নমস্কার, পাঁচমিশালির আজকের পর্বে সকলকে স্বাগত। আজকের বিষয়, আমে দুধে মিশে গেল, আঁটি কি তবে গড়াগড়ি যাবে? কে আম, কে আঁটি আর দুধই বা কে, বলবো সে কথা। তবে তার আগে একটা অনুরোধ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। মঙ্গলবার রাজ্য বিজেপির পার্টি অফিসে নতুন সভাপতি samikbhattacharya-র সঙ্গে দেখা করলেন প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বহুদিন ধরে তার সঙ্গে রাজ্য বিজেপির দূরত্ব তৈরি হয়েছিল। দীঘায় জগন্নাথ মন্দিরে সস্ত্রীক দিলীপ ঘোষ যোগ দিয়েছিলেন, সেই থেকেই তার সঙ্গে রাজ্য বিজেপির দূরত্ব তৈরি হয়। রাজ্যের একাধিক নেতা তার সম্পর্কে কুমন্তব্য করেন। দিলীপ ঘোষ তার জবাব দিতে কসুর করেননি। এরই মধ্যে রাজ্য বিজেপির নতুন সভাপতির দায়িত্ব নেন samikbhattacharya. নতুন সভাপতি হিসেবে দায়িত্ব নিয়ে তিনি দলের আগামী দিনের প্রচার এবং মানুষের প্রতি দলের বার্তা ঠিক করে দেন। তিনি বলেন, কোনো বিশেষ সম্প্রদায়কে নিশানা করবে না রাজ্য bjp. এক কথায় তিনি রাজ্যের সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি সহমর্মিতার বার্তা দেন। একই সঙ্গে তিনি দলের পুরনো কর্মীদের যথাযোগ্য মর্যাদা দেওয়ার আশ্বাস দিয়েছিলেন। প্রকৃতপক্ষে রাজ্য bjp বেশ কিছুদিন ধরেই দলবদলুদের নিয়ন্ত্রণে চলে গিয়েছিল। নতুন সভাপতি সেই অবস্থার বদল আনার প্রতিশ্রুতি দেন। তিনি জোরের সঙ্গে বলেন, যাঁরা দীর্ঘদিন ধরে নিজেদের জীবন জীবিকা বাজি রেখে পার্টির কাজ করেছেন তাঁদের মর্যাদা দেওয়া হবে। একই সঙ্গে তিনি বলেন, নতুনরাও দলে স্বাগত এবং তারাও যোগ্যতা অনুযায়ী মর্যাদা পাবেন। samikbhattacharya-র এই উদার বার্তা রাজ্যের মানুষের কাছে গ্রহণযোগ্য হয়ে উঠেছে। কিন্তু প্রশ্ন ছিল, প্রাক্তন রাজ্য সভাপতি দিলীপ ঘোষকে নিয়ে তিনি কি করবেন এবং তাকে নিয়ে দলই বা কী করবে। মঙ্গলবার ৮ই জুলাই সল্টলেকের পার্টি অফিসে দিলীপ ঘোষের সঙ্গে কথা বলে samikbhattacharya আপাতত এই পরিস্থিতির অবসান ঘটাতে সক্রিয় হলেন। রাজনৈতিক মহলে জল্পনা ছিল দিলীপ ঘোষ নতুন দল গঠন করবেন। আবার এও শোনা যাচ্ছিল ২১শে জুলাইয়ে তৃণমূলের মঞ্চে তিনি উপস্থিত থাকবেন এবং ফুল বদল করবেন। মঙ্গলবারে নতুন এবং প্রাক্তন রাজ্য বিজেপির সভাপতির সাক্ষাতের পর আপাতত এই জল্পনায় দাঁড়ি পড়ল বলেই মনে করা হচ্ছে। রাজনীতিতে শেষ বলে কিছু হয় না। দিলীপ ঘোষ মঙ্গলবার স্পষ্ট জানিয়ে দেন, তিনি কোনো জল্পনার অবসান ঘটাতে আসেননি। তিনি পার্টিতে আছেন, পার্টি যেরকম কর্মসূচি দেবে তিনি সেই অনুযায়ী কাজ করবেন। অর্থাৎ নিজের অবস্থান তিনি পুরোটা স্পষ্ট করলেন না, তিনি হাতে কিছু সময় নিতে চাইছেন।
অন্যদিকে নতুন রাজ্য সভাপতি যত দ্রুত সম্ভব বিজেপির নতুন রাজ্য কমিটিকে গড়ে তুলতে চাইছেন, যে কমিটির দিকে বিজেপির সমস্ত গোষ্ঠীর নজর রয়েছে। এই কমিটি তৈরি হয়ে গেলে বোঝা যাবে নতুন সভাপতি আগামী দিনে দলকে বিধানসভা নির্বাচনের জন্য কতটা সক্রিয় করতে পারবেন। প্রথমে বলেছিলাম আমে দুধে মিশে গেল, আঁটি কি তাহলে গড়াগড়ি যাবে? বুঝতে অসুবিধে হওয়ার কথা নয়, আম যদি হন দিলীপ ঘোষ তাহলে দুধ অবশ্যই samikbhattacharya. সেক্ষেত্রে আঁটি বলতে subhenduadhikary ছাড়া আর কারুর নাম মনে আসে না। দিলীপ ঘোষ যদি দলে আবার স্বমহিমায় ফিরে আসেন তাহলে শুভেন্দু অধিকারীর বিজেপিতে জায়গা নড়বড়ে হতে বাধ্য। তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারেন, কিন্তু বিজেপির আদি সমর্থকদের মন জয় করতে এখনও পারেননি। শুধু তাই নয়, তাঁর কট্টরবাদী অবস্থান রাজ্যের কোনো মানুষই ভালো মনে গ্রহণ করেননি। এই অবস্থায় নতুন রাজ্য সভাপতি যেভাবে বক্তব্য রাখছেন তাতে বাঙালি মনে প্রভাব ফেলছে। বাঙালি কখনোই কট্টরপন্থী রাজনীতি পছন্দ করে না, ঠিক যেমন শুভেন্দু অধিকারীর মুসলিম বিরোধিতা এই বাংলার মানুষ গ্রহণ করছেন না। নতুন সভাপতি দলের সুরটা নতুন করে বেঁধে দেওয়ার পর শুভেন্দু অধিকারীও মুসলিমদের প্রতি নিজের অবস্থান বদল করেছেন। samikbhattacharya দায়িত্ব নেওয়ার পর থেকে সংখ্যালঘু সম্প্রদায়ের প্রতি subhenduadhikary তেমন কড়া মন্তব্য করছেন না। একথা মানতেই হবে, নতুন রাজ্য সভাপতি বিজেপির হয়ে শুরুটা বেশ ভালোই করেছেন। পুরনোদের নিয়ে একটা উদার রাজনৈতিক বার্তা দিয়ে আগামী বিধানসভা নির্বাচনে দলকে মাঠে নামাতে চাইছেন। সেই সঙ্গে যদি দিলীপ ঘোষের মতো bjp কর্মী সমর্থকদের আস্থাভাজন নেতা তাঁর পাশে থাকেন, তাহলে তৃণমূলকে আগামী বিধানসভা নির্বাচনে যথেষ্ট বেগ পেতে হবে, একথা নিশ্চিত করে বলা যায়। বঙ্গ বিজেপিতে দিলীপ ঘোষ যদি সম্মানজনক পুনর্বাসন না পান, তাহলে তিনি আগামী দিনে কি করবেন বা কতদিন অপেক্ষা করবেন তার সময় বলবে। subhenduadhikary এখন একটু সমস্যায় পড়েছেন। যে পরিষদীয় দলের তিনি নেতা, সেই দলে বহু বিধায়ক আছেন যারা প্রকৃতপক্ষে দিলীপ ঘোষের প্রতি অনুগত। ফলে দিলীপ ঘোষ যদি দলে পুরনো মেজাজে এবং ক্ষমতায় ফেরেন, তাহলে বিধানসভাতেও subhenduadhikary তৃণমূল নয়, তার দলের থেকেই চ্যালেঞ্জের মুখে পড়বেন। সবটাই নির্ভর করছে samikbhattacharya নতুন কমিটির বিন্যাস কিভাবে করেন তার উপর। তার হাতে যেমন বেশি সময় নেই, তেমনি বিভিন্ন গোষ্ঠীতে বিভক্ত বিজেপির গোষ্ঠীপতিরাও বেশি দিন অপেক্ষা করবেন না। ফলে ওপেনিংটা ভালো হলেও মিডল অর্ডারে রাজ্য bjp কিভাবে ব্যাটিং করে বা দলের স্কোর বাড়িয়ে নিয়ে যেতে পারে, সেদিকেই এখন সকলের নজর। আজ এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন আর অবশ্যই বেল আইকন প্রেস করবেন। নমস্কার।